আলপনা রুবি ব্লগের অনেক সম্পর্কে অনেক কিছু জানতে পারছি, অনেক কিছু কথা কানে আসছে, সেই নিয়ে আজকে ভিডিওটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো, ছোট্ট ভিডিও, তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা। তো কদিন ধরে শোনা যাচ্ছে এই জিনিসটা যে একটা বত্রিশ লাখের চ্যানেল বিক্রি হয়ে গেছে, চ্যানেল বিক্রি হয়ে গেছে, কার দোষ কী বৃত্তান্ত আমরা এখনও ডিটেলসে কিছুই জানি না, কিন্তু কিছু প্রমাণ এবং কিছু এদিক ওদিক থেকে পারিপার্শ্বিক তথ্য কমেন্ট বক্স দেখে যে কথাটা মনে হলো সেটাই আজকে তোমাদের সামনে আমি তুলে ধরতে এসেছি। আলপনা মারা যাওয়ার বেশ কিছুদিনের মধ্যে, মেবি ওটা এক সপ্তাহ পনেরো দিন এরকম কিছু হবে, জামাই এবং শাশুড়ি দুজনে ক্যামেরার সামনে এসেছিল এবং তখন থেকে আমি ভালো খুব ভালো বুঝতে পেরেছি এবং অনেকেই এই জামাইকে ব্লেম দিয়েছিল যে টাকা পয়সা যা রোজগার হয়েছে সেই তুলনায় আলপনাকে কিন্তু খরচা করতে দেওয়া বা সেই তুলনায় আলপনার ট্রিটমেন্ট কিন্তু এই জামাই করেনি। অনেকেই ব্লেম দিয়েছিল, যেখানে আমারও মনে হয়েছিল হ্যাঁ এটা একদম ঠিক, যে টাকাটা রোজগার করে সেই টাকাটা যদি মানে আলপনার জন্য খরচ করা হতো তাহলে যখন যার যে কদিন আয়ু আয়ু যে কদিন সে কদিন সে পৃথিবীতে নিয়ে আসবে, তবুও একটা মানসিক সান্ত্বনা যে যে মেয়েটি এত কষ্টের টাকা রোজগার তার পিছনে যদি এটা খরচা করা যেত বেশি ভালো হতো। তার ট্রিটমেন্টের জন্য এই জামাই অনেক নেগলিজেন্সি করেছে, একদম সত্যি কথা, ব্যাপারটা দাঁড়িয়ে গেছিলো অনেকটা। তো যাই হোক, দুজনে মিলে ক্যামেরার সামনে এসেছিলো, তখন সদ্য মারা গেছে, কাজও বোধহয় হয়নি, তখনই সে ভিডিও নিয়ে এসে বলতে বসেছে আমার শাশুড়ি মা আমাকে বলছে কৃষ্ণভক্ত একটি মেয়ে দেখে তুমি বিয়ে করো। তখন থেকে আমার মনে এই জামাই সম্পর্কে একটা বিশাল খটকা লেগেছিল যে একটা মেয়ে, একটা বউ, বিবাহিত জীবন তোমার কমপ্লিট হয়ে মাসে মারা গেল, কি অল্প বয়সে, মানে অকালে মৃত্যু যাকে বলে, বেঘরে ওইটুকুনি একটা বাচ্চা মেয়ে, খুব মিষ্টি মেয়ে, খুব প্রিয় মেয়ে, সে মারা গেল, তোমার এখনই শাশুড়ি মা তোমাকে বলেছে বিয়ের কথা, সেটা তুমি এখানে দাঁত বার করে বলতে লেগেছো। তখন থেকে আমি বুঝেছি এর বিয়ে নামক একটি ইচ্ছে তার মনে কিন্তু সত্যি সত্যি জেগে আছে, যার জন্য সেই কথাটা বলেছে। এবং আমার ধারণা যে কোথাও ভুল ছিল না, সেটা অনেক অনেক কিছু এদিক ওদিক থেকে খবর আসছে। এই আলপনা বেঁচে থাকতেই নাকি সে পালিয়ে গেছিল অন্য কারোর সাথে, এবং আলপনা মারা যাওয়ার পর থেকে সে তো একদম উড়ন্ত পাখি হয়ে গেছে। সে অনেকেই বলছে তার দাও অনেকেই বলছে সে কেন তার শাশুড়ি মায়ের দায়িত্ব নেবে, কেন নেবে না, কেন নেবে না, শাশুড়ি মায়ের বাড়িতে সে থাকতো, একটা মানবিকতার খাতিরেও তো তার দায়িত্ব তাকে নিতে হবে। সে তার বউয়ের মা এবং তার সত্যি সত্যি কেউ নেই, মানে ওই রুবি রুবি মাসিমা, রুবি আন্টির যাই বলো, তার কিন্তু সত্যি এই জগতে কেউ নেই। ভালো খারাপ সেটা তো পরের কথা। আর চ্যানেল বিক্রি, তোমাদের মনে হয় ওই ভদ্রমহিলার এত বুদ্ধিজ্ঞান আছে যে নাকি ক্লাস ফোর অবধি ঠিকঠাক পাশ করেছে কিনা সন্দেহ, সে ইউটিউব সম্পর্কে জানেটা কি? না সে ডিলি কমে ইয়ে করতে পারে, না সে এডিট করতে পারে, না সে ইংলিশ দুয়ানা কিছু জানে যে সে একটা চ্যানেল, একটা ফোন নেবে, একটা সেই আইডি নেবে, ইমেল আইডি নেবে, সেই চ্যানেলটাকে সে বিক্রি করবে। তোমাদের কি সেটা মনে হয় তিনি অত স্মার্ট? কেউ যদি ওনার সঙ্গে না থাকে, এবং এই সঙ্গে থাকাটা কে? হ্যাঁ, অবশ্য করেই অবশ্য করেই তার জামাই। ইউটিউবের বেশি সাবস্ক্রাইবার চ্যানেলটা এনার কাছে দিয়েছে এবং যে শর্টসে যে শর্টস নিয়ে ওখানে বসেছিল, ক্লিপিং আমি দিতাম, কিন্তু এই আলপনার বর খুব সাংঘাতিক মানুষ, আলপনা মারা যাওয়ার সাথে সাথে তেরো দিনের কাজটি বোধহয় হয়ে উঠতে পারলো না। একটা ছোট ক্রিয়েটার তার ভিডিও ক্লিপিং নিয়ে ভিডিও করেছিল বলে তাকে না ওয়ার্নিং না কিছু স্ট্রাইক দিয়েছিল। সেই মেয়েটি খুব কেঁদে কেঁদে বলেছিল, আমার মনে আছে, যে প্লিজ আমার স্ট্রাইকটা তুলে নাও, আমার ছোট্ট চ্যানেল, আমার পয়সার দরকার, আমি আর কখনো করব না। সে কিন্তু সেই তার উপর একটুও মায়া দেওয়া দেখায়নি, স্ট্রাইকটা তো তোলেইনি, উপরন্তু মানে তার চ্যানেলের একটা বিশাল ক্ষতি হয়ে গেছে, না ওয়ার্নিং না কিছু। এবং পরক্ষণে সে বারবার ওয়ার্নিং দিত, যারা আমার থাম্বনেল ইউজ করবে, নেগেটিভ কথা বলবে, যারা আমাদের ক্লিপিং ইউজ করবে, আমি কিন্তু তাদের ধরে ধরে স্ট্রাইক দেবো, অনেকের নামে আমি থানায় যাব, এই করব সেই করব। মানে ছেলেটি যে মানে মানে ভালো মেন্টালিটি না বোঝাই যায়। কোথায় গেল তার সেই দম্ভ, তার সেই অহংকার, এত চ্যানেলের দম্ভ ছিল, সেই চ্যানেল আলটিমেটলি আছে কি না নেই, যে কোনো কারণেই হোক। শাশুড়ি মাকে সাজিয়ে বসিয়ে ধমকানি দিয়ে চমকানি দিয়ে সে ক্যামেরার সামনে বলতে বসিয়েছে। ওই রিলসটা তোমরা যদি না দেখে থাকো, আলপনা রুবি ব্লগে দেখবে লাস্ট রিলস, যেখানে এই জামাই শাশুড়িকে নিয়ে ক্ল্যারিফিকেশান দিতে বসেছে। শাশুড়ি শাশুড়ি এই রুবি রুবি মাসিমা জাস্ট মুখটা খুললো, যখন বললো জামাই যে এবার আমার শাশুড়ি মা কিছু বলবে, আমরা কেন চ্যানেলটি রাখতে পারিনি, আমরা চ্যানেলটি রাখতে পারিনি। শাশুড়ি যখন বলতে লাগলো, কীরকমভাবে বললো, আমাদের পক্ষে চ্যানেলটা রাখা সম্ভব হচ্ছে না, আমরা সেই চ্যানেল বিক্রি করে দিয়েছি, বন্ধুরা এইটুকুই আমাদের কাছে বলার ছিল। নিজের ভিতর থেকে বলা আর একটা বলা কথা আর কাউকে কেউ প্রেশার করে দেওয়া কথার মধ্যে অনেক ডিফারেন্স থাকে, আশা করি তোমরা সেটা জানবে। এবং সেটাই কিন্তু এদের সাথে হয়েছে। ও কিন্তু ধমকানি ধমকানি দিয়ে শাশুড়ি মাকে দিয়ে ওই কথাটা বলিয়েছে যাতে তার উপর দোষটা না আসে। তো এবার বিভিন্ন জায়গা থেকে কোথা থেকে এসছে কমেন্ট, কোথা থেকে কি, সেসব না হয় নাই বললাম, কিন্তু এটা সত্যি কথা, এই জামাই নিত্য রোজ দিন নেশা করে শাশুড়ি মায়ের সঙ্গে টাকা পয়সা নিয়ে প্রচণ্ড অশান্তি করতো। এবং এই যে চ্যানেলটা যে ভাগ হয়েছিল, কোনো কারণে হয়তো এই জামাই সেটা বিক্রি করিয়েছে, করিয়ে টাকা পয়সার বিশাল অ্যামাউন্ট নিয়ে গেছে। নাহলে তোমাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম, যার কাছে সতেরো আঠেরো লাখ টাকা থাকবে তার কিন্তু আর ভিডিও করার আর কোনো দরকার পড়ে না। পরে কি কি খরচ, একটা বয়স্ক মানুষ ওনার একা একা বেঁচে থাকতে গিয়ে জীবনে আর খরচটা কি, তার সতেরো আঠেরো লাখ টাকা যদি পুরোটাই সে পায় একটা চ্যানেল বিক্রি করে, তাহলে তো তার হেসে খেলে ব্যাংকে রাখলে সেই টাকা সুদে আসলে প্রচুর হয়। এই সামান্য কথা কোনো ভিউয়ার্সদের মাথায় আসছে না, যারা এই বলছো, ব্লেম দিচ্ছ যে এই বুড়ির টাকার লোভ, এই বুড়ি মেয়ের চ্যানেল বিক্রি করে দিয়েছে। তোমাদের মাথায় একবার আসবে যদি একটা মহিলা যদি এই চ্যানেল বিক্রি করে এই টাকাটা পায়, ওনার যে এখন অবস্থা, উনি যদি পাঁচ দশ লাখ টাকাও মোটামুটি হাতে থাকে, উনি সেটাকেও ব্যাংকে রেখে মান্থলি যা ওনার ইন্টারেস্ট আসবে তাই দিয়ে ওনার ওই নিরামিষ খাওয়া আর ওই জামা কাপড় সমস্ত কিছু এভরিথিং কিন্তু তার স্বাচ্ছন্দ্যে চলে যায়। সারা জীবন কিন্তু তাকে আর এই রিলস ভিডিও এগুলো করতে হয় না। এখন সে বাধ্য হয়ে জোকারের মতো এই যে করছে, এগুলো না দেখতে ভালো লাগছে, কিন্তু লোকেরা হয়তো ওনাকে ভালোবেসে মায়া করে চ্যানেলগুলো দেখছে। উনি এটা করছে কেন? কমেডি ভিডিও ওনাকে করতেই হবে, যার জন্য তিনি নাচের মাধ্যমে লোককে হাসানোর চেষ্টা করছে। এটা কোনো সুন্দর নাচ নয়, উনি নিজেও বুঝতে পারছেন কোনো একটা বাচ্চা ছেলেকে নিয়ে ওনার রিলেটিভ বা কেউ, তার সাথে কিন্তু ওই উনি এই রিলসগুলো কন্টিনিউয়াস করছে, ওনার বুকের ভেতরে কিন্তু অসম্ভব কষ্ট। এবার যারা যারা ওনার দিকে ব্লেম করছো, এই যে জামাই পরিকল্পিতভাবে শাশুড়ির উপর থেকে সমস্ত টাকা পয়সা সমস্ত কিছু চ্যানেলও নিয়েছে, টাকা পয়সাও নিয়েছে, তোমাদের কি মনে হয় ওনার কাছে এতগুলো টাকা থাকলে উনি এইভাবে থাকে? এই সামান্য কথাটুকু আমার কদিন ধরে মাথার মধ্যে ঘুরছে যে যার কাছে এত টাকা, যে লোভের ঠেলায় চ্যানেল বিক্রি করা করেছে মনে হচ্ছে, তার তার মানে লাইফস্টাইলই অন্যরকম হবে। সে টাকাগুলো নিশ্চয়ই একদিনে কাগজে মুড়ে, নিশ্চয়ই কাগজের টাকা নিশ্চয়ই মুড়ে খেয়ে নেয়নি। তো সে কি টাকাটা কি রেখেছে আদৌ তোমাদের মনে হয়? না, এই জামাই পুরো টাকাটা আত্মসাৎ করেছে এবং সে অন্য একজনের সঙ্গে বেশ সুন্দর রিলেশনে মানে রিলেশনে যুক্ত হয়ে আছে। এবং আগামী দিনে তোমরা দেখতে পারবে খুব শিগগিরই, এক বছর না হলে তো বিয়ে শাদী করে না, এক বছর হতে না হতেই দেখবে এ বিয়ে করবে এবং খুব ভালোভাবে থাকবে। তোমরা দেখে নিও, আমার কথাটা মিলিয়ে নিও। যদি না হয়, এত কিছু রড়ছে ওয়াইটিতে, এত কথা হচ্ছে, জামাই একটা কথা কেন ক্ল্যারিফিকেশন কেন দিতে আসছে না, কেন সে চ্যানেল খুলছে না কোনো, তোমাদের মনে হচ্ছে না কেন সে ভিডিও দিচ্ছে না? আর এই শাশুড়ি মাকে এই বয়সে এসে হাটে গিয়ে জামা কাপড় কিনে কেন ছোটো ছোটো রিলস, এই ভিডিওগুলো করতে গিয়ে কম কষ্ট তোমাদের কি মনে হয়? একবারে শ্যুট হয়? গরমের মধ্যে ঘেমে একটা ইয়ে ইয়ে করা, পোস্ট করা ভিডিও, এগুলো এগুলো করা কি চারটিখানি কথা তোমাদের মনে হয়? না, কোনোভাবেই কিন্তু চ্যানেল বিক্রি ওনার করার কথা নয়, টাকা ওনার কাছে নেই, নেই বলেই কিন্তু আজকে ওনাকে এখনও অবধি ওয়াইটিতে এই ফেসবুকে ভিডিও করে পেট চালাতে হচ্ছে। তোমাদের কি একবারও এটা মনে হয়েছে ভিউয়ার্স? তোমাদের কাছে প্রশ্ন ছুড়লাম, ওই জামাই যদি এত এত ভালো মানুষ হয়, শাশুড়ি মা যদি এত শয়তান হয়, তাহলে জামাই কেন ভিডিও করছে না? জামাই কেন ক্ল্যারিফিকেশান দিতে আসছে না? শাশুড়ি মাকে দিয়ে বলিয়ে নিজের পিঠটা বাঁচিয়েছে ধমকানি জমকানি দিয়ে যে তোমাকে আমি কিছু টাকা দিয়ে দেবো, তুমি এই কথাটা ক্যামেরার সামনে বলো যাতে যাতে আমার উপর দোষ না পড়ে। আর উনি সরল সাদা সিধা যা বুঝিয়েছে প্ররোচনায় পা দিয়ে দিয়েছে, ভিডিও তো করে দিয়েছে, করে বলে দিয়েছে আমি চ্যানেল বিক্রি করছি করেছি ব্যাস। এবার দুনিয়ার সবাই তাকে চিড়ে চিড়ে খাচ্ছে, আর টাকাটা মাঝখান থেকে আত্মসাৎ করলো কে? এ জামাই। তাহলে ওনার লাভের লাভ কী হলো? বদনামও কুড়োচ্ছে, আবার টাকাও কিছু পেলো না। এই একটা পরিষ্কার কথা পরিষ্কারভাবে তোমরা শোনো, উনি যদি চ্যানেল বিক্রি করতো, ওনার কাছে যদি এতগুলো টাকা থাকতো, তাহলে ওনাকে কষ্ট করে ভিডিও করে নিজের পেটটা চালাতে হতো না। অনেকে বলছে সাজগোজ করে রংচং মেখে ভিডিও করছে, মেয়ে মারা যায়নি। তোমরা এই কথা বলছো মেয়ে মারা যায়নি, এটা তোদের আর্নিং। যারা টিভি সিরিয়াল করে, সিনেমা করে, তাদের বাড়িতে মারা গেলে তারা কি রংচং মেখে আবার অভিনয় আসে না? এটা তো একটা টাইপ অফ অভিনয়। উনি যেটা করছে, উনি তো এটা করে রোজগার করছে, এটা তো রোজগার তো এটা তো করতে হবে ওনাকে। উনি তো আর শখে করছে না। মনে হয় তোমাদের পকেটে পয়সা থাকলে কেউ শখে এরকম ভিডিও করে? কেউ ওয়াইটিতে কেউ শখে ভিডিও করে বলো তো তোমরা? আর এই ভিডিওগুলো যথেষ্ট খাটনি।
যার দরকার নেই টাকার সে কিন্তু কোনো ভিডিও করছে না। তার আর কে না এই বর, এই জামাই, যে মানে প্রচণ্ড বুঝে গেছে শাশুড়ি একটাও অশিক্ষিত, ব্যাংকের কাজ জানে না, তোমার ইউটিউবের কাজ জানে না, একে আমি বুঝিয়ে বাজিয়ে চ্যানেলটা বিক্রি করে দিই, চ্যানেল চালাতে উনি পারবে না, বিক্রি করিয়ে দিয়ে বলবো টাকাটা আমি আমি তোমাকে দেবো, তোমার ভালোভাবে চলবে, সেই টাকাটা আত্মসাৎ করেছে। আমি আলপনা কাকিমাকে, মাসিমাকে একটাই রিকোয়েস্ট করবো, যদি ভিডিও কারোর ভিডিও কোনোভাবে চোখে পড়ে আপনি ক্ল্যারিফিকেশান দিন। আপনার নামে এত বদনাম হচ্ছে, লাস্ট জীবনে এই বুড়ো বয়সে কৃষ্ণ নাম করে আপনি এই বদনাম নিয়ে ভাগিদার কেন হবেন? শুধু মুধু আপনার মেয়ে চলে গেছে, আপনার দুঃখের শেষ নেই, তারপরেও এরকম উটপটাং বদনাম। জামাই ভীষণই মানে মানে রিভেঞ্জ মেন্টালিটির, ভীষণই ধূর্ত। মেয়েটি মানে অত টাকা যে রোজগার করতো, কখনো ভালো জায়গায় ট্রিটমেন্ট করানো কি ট্রিটমেন্ট করাতেই চাইতো না। আলপনার কিছু কিছু কথায় বোঝাই যাইতো যে একটা নেগলিজেন্সি চলছে, যেটা প্রাপ্য ওর মা এবং শাশুড়ি মা। দেখো ও এডিট করতো করতো যাই করতো, অ্যাক্টিংটা মানে ফ্রন্ট ক্যামেরাতে শাশুড়ি মার ওই গেট আপ, ওই মানে একটা মানে বিদঘুটে টাইপের চেহারা, মানে আনকমন কিছু, ইউটিউবে তো আনকমন করলেই ভাইরাল হওয়া যায়, আনকমন চেহারা আর আর আলপনার মানে স্ক্রিপ্ট এবং আলপনার অভিনয় ভাবলে সত্যি চোখের জল চলে আসে আলপনার কথা ভাবলে। তো সমস্ত কিছু দেখিয়ে কিন্তু আজকে মানে ওরা যতই তুমি ভালো এডিট করো, তোমাকে যদি তোমার যিনি তোমার অভিনয়টা বা তোমার কথা বলা বা যে যে টাইপেরই করো, তুমি ফ্রন্ট ক্যামেরাতে যদি তোমাকে ভিউয়ার্সরা না পছন্দ করে, তুমি ভালো এডিটটা কী করে করবে? আজকে এরা সুন্দর অভিনয় করতো বলেই যেভাবেই হোক এডিটিং এডিটিং করে ঠোরে চ্যানেলটাকে চালাতো, তিনজনেরই অবদান আছে। কিন্তু শুধু এডিট দিয়ে কিন্তু হয় না, শুধু অভিনয় দিয়ে তবু হয়, এডিটের জন্য অন্য লোককে ধরা বা র কিছু ছেড়ে দেওয়া, ক্যামেরার সামনে র কিছু ছেড়ে দিলেও কিন্তু ওই শাশুড়ি মা এবং ওর অ্যাক্টিংটা কিন্তু লোকেরা ভালোই খাবে এবং খেতেও খেয়েছেও। আলপনা বহু কষ্ট করে বহু কষ্ট করে চ্যানেল দাঁড় করিয়েছে, সেই চ্যানেল মানে আজকে এক বছরও যায়নি, ছ মাস পাঁচ মাস ছ মাস পর থেকে একটা অশান্তি ক্রিয়েট হয়েছে। ওর মধ্যে যে একটা মানে বিয়ে বিয়ে রব এবং অন্য মহিলাদের মানে সাথে একে থাকতেই হবে এবং তার সাথে নেশা ভান, এই দুটোই কিন্তু মেন কারণ যেটা আলপনার মা মেনে নিতে পারছিল না, তার সাথে টাকা, দুটো তিনটে জিনিস উনি কি করে থাকবে বলতো জামাইয়ের সাথে? ওই রকম একটা বাড়িতে এরকমভাবে একা উনি পড়ে আছে, এক তো একটা আতঙ্ক, একটা ভয় লাগে, একা একা একটা বাবা এখানে ভিডিও করা যায় না, সোফার এখান থেকে এত মশা আসে, এক তো মানে চার দেওয়ালের মধ্যে ওইভাবে একা একা থাকা, প্রতি মুহূর্তে মেয়ের স্মৃতি কুড়ে কুড়ে খাওয়া। আজকে দোলের দিন যখন ওই ফটোতে মালা পরাচ্ছিল, মালা গেথে, ওই সিনটা কি দেখলে সহ্য করা যায়? উনি কি শুধু মেয়ের জন্য কেঁদেছে? উনি ওনার পরিস্থিতির জন্য উনি কান্নাকাটি করেছে। তোমরা গিয়ে দেখে এসো ওই রিলসটা, তোমাদের মানে সহ্য করতে পারবে না তোমরা ওনার ওই বুক ফাটা কান্না। তো ওনার মানে সারাটা জীবন তো গেছে কষ্টে, সারাটা জীবনই কষ্টে তারপরে যখন একটু সুখের মুখ দেখলো, মেয়ে এরকম চলে গেল তার কাছ থেকে। তাও মেয়ে চলে যাওয়ার পর জামাই হাত ধরেছিল যে মাকে দেখবো, শাশুড়ি মাকে দেখবো, সেই জামাই এইভাবে তার সাথে অত্যাচার, বাজে ব্যবহার, সঙ্গে নেশা ভান করে অশান্তি, সঙ্গে অন্য মহিলা, হ্যাঁ অন্য মহিলায় আসক্ত হোক, ওনার যে ওর যা বয়স, উনি এক একটা বিয়ে আবার করতেই পারে। আলপনা মারা গেছে তাতে কি সারা জীবন উনি এরকমভাবে থাকবে না? ওরকমভাবে থাকবে না, কিন্তু তার জন্য তো একটা সময় আছে। তো সে সেটা ঠিক আছে, তাও বিয়ে করুক, বিয়ে করুক, যা কিছু করুক, তার শাশুড়ি মা সেটা নিজের জায়গা, যখন একসময় তার যাদের জায়গা ছিল না, তাদের থাকার জায়গা ছিল না, তাদের বাড়ি থেকে যখন তাদের বাবা মা বার করে দিয়েছিল, তখন তো এই শাশুড়ি মার ঘরেই তার আশ্রয় হয়েছিল, হয়েছিল কি না বলো? আজকে সেই শাশুড়ি মাকে না সে দেখে, প্রতিটা কমেন্ট বক্সে শাশুড়ি মা উত্তর দিয়েছে, হ্যাঁ, যে অনেকেই বলছে উনি কমেন্ট লিখতে পারে না। হ্যাঁ, উনি হয়তো কাউকে দিয়ে লিখিয়েছে, উনি হয়তো ওনার মনে কথা বলেছে যে দেখো ওরা যারা ওনার মানে আত্মীয় স্বজন তারা হয়তো ওনাকে ভালোবেসে বলছে দেখো তোমার ভিডিওতে এই এই কমেন্টস আসছে। হ্যাঁ, ফোর ফাইভ হলেও পড়তে পারে, ফোর ফাইভ অবধি যদি কেউ পড়াশুনো করে অন্তত বাংলা রিডিংটা সে পড়তে পারে। তারা হয়তো তা বা যারা পড়তে না পারলেও যারা ওনার কাছে রিলেটিভ তারা হয়তো ওনাকে পড়ে শুনিয়েছে, দেখো তোমার কমেন্ট বক্সে এই কমেন্টগুলো আস এসছে, তুমি কী লিখবে, জামাই সম্পর্কে জিজ্ঞেস করছে। উনি হয়তো ওনার মনে কথা বলে দিয়েছে যে বলে দাও জামাই তার মার কাছে চলে গেছে। যদি অন্য কেউ কমেন্ট লিখেও দেয় তাতে কি তিনি চিটিংবাজ হয়ে গেল বা তিনি দু নম্বরই হয়ে গেল, যেটা সবাই অনেকেই বলছে, সবাই না, এটা একদম ভুল কথা। উনি একজন সরল সাদাসিধা মানুষ হতে পারে, ওনার হয়তো ট্যাকস ট্যাকস কথা বা মুখ হতেই পারে, কিন্তু ওনার অবস্থাটা, সিচুয়েশনটা খুবই খারাপ, উনি কী অবস্থা দিয়ে যাচ্ছে এটাও আমাদেরকে ভাবতে হবে। কিন্তু জামাই যে অতি ধূর্ত, অতি শেয়ানা, পুরো টাকাটা উনি আত্মসাৎ করেছে, তার সাথে চ্যানেল আত্মসাৎ করেছে, সমস্ত কিছু এভরিথিং আত্মসাৎ করে উনি বেশ এখন একটি সুখের সংসার বাঁধবে, যেটা ওনার অনেকদিন থেকে ইচ্ছা ছিল, আলপনা বেঁচে থাকতেও নাকি ইচ্ছাটা ছিল। তারপর সেই সংসার বাঁধবে আর এনার অবস্থা খারাপ হবে সারা জীবন, যতদিন উনি বেঁচে থাকবে ওয়াইটিতে এইভাবে ভিডিও করে ওনাকে আর্নিং করতে হবে। বোঝো ঠেলা তাহলে, মেয়েও চলে গেল, চ্যানেলও চলে গেল, সব কিছু চলে গেল, তারপরেও চারটি বদনাম নিয়ে তাকে পৃথিবীতে বাঁচতে হচ্ছে। এইটুকুই বন্ধুরা, ভিডিওতে এইটুকুই কথা বলার। তোমরা যদি সহমত হও অবশ্যই কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে আমাদেরকে জানিও। এখনকার মতো ভিডিওটা শেষ করলাম, টাটা।